তাড়াতাড়ি দে, মরিচ দে।
পেট ভরে খাইছো ভাই?
হ্যাঁ খাইছি, একটু খালি রাখছি, বাড়িতে যা আবার খাবো। ওই দাঁত খুসম একটা কাঠি দে।
কিরে, ওর বিল কত হয়েছে?
বেশি না, 40 টাকা।
এই বিল দে।
টাকা নাই, আবেদালে দিব।
এই আবেদ আলী দিব মানে?
বেল উঠার আগের থেকে কাম করছি এক প্রহর। গরম ভাত, বেগুন ভর্তা, মাসকালের ডাল দেওয়ার কথা ছিল, কিন্তু খাইতে দিল না।
খাবার দিল না কে?
কয় আমি নাকি খ্যাত নষ্ট করছি।
ঠিকই করছে, খ্যাত নষ্ট করলে তোরা খাইবার দিব কে? হ্যাঁ ভালোই করছে।
হ্যাঁ তোমরা তো এই কথা কবাই, তোমরা তো সবাই এক, 12 রসুনের সবার তো এক জায়গায় গুড়া।
এই কথা কম, টাকা ফালা, নইলে পাইন ধরা কম।
বান্ধে রাখবো মানে? তুমি কি পুলিশ নাকি? আহো বিচার আচার আছে না, বান্ধ মারে।
এই ধর, ধর, এই তুই ধর, ধর।
আহো আহো, ধরো ধরো। তুমি গলায় গামছা দিলা কেন? গলায় গামছা দিলা কেন তুমি? ভালোই না কিছু কইলাম।
এইখানে এত হটটক কিসের? শান্তিতে কথা বলো। হ্যাঁ,
কিসের শান্তিতে কথা কমু দাদা? এই সকালবেলা বউনির সময় পেট ভরে ভাত খাইছি, বিল হয়েছে 40 টাকা। খাইবার বলে তো কোনো মুখে খেয়াল থাকে না। এখন টাকা দিব না, টাকার কথা কইছি আর উত্তরই শুরু করছে।
ক্ষুধার্ত মানুষ খেয়ে ফেলেছে, কিচ্ছু করার নেই।
এইটা আপনি কেমন কথা কইলেন দাদা?
তারপরে দেখুন দল ভরার পর থেকে আবাদ আলীর পালানে কাম করছি, ভাত নাস্তা খাওয়ান দাওয়ানোর কথা, আমি নাকি পালান নষ্ট করছি, খাওয়ান দিব না।
তাই বলে তুমি এখানে এসে প্রতিশোধ নেবে, সেটাকে ন্যায্য হয়? হয় না। টাকা তোমাকে দিতেই হবে, কিন্তু দেবে কিভাবে?
টাকা না দিলে গেলাম আমি ছাড়ুম না দাদা।
কোন দাদা আমার নাকি বাইন্দে রাখবো।
না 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 না, সেটাও ঠিক হবে না। রাষ্ট্রের আইন নিজের হাতে তুলে নেওয়াও তো অন্যায়, সেটা ঠিক হবে না। তার চেয়ে এক্ষেত্রে একটা কাজ করা যেতে পারে। দেখি এদিকে কল্লারটা নামাও তো। ওই তোমার ওই যে ড্রাম, ওতে কি পানি শূন্য না পানি আছে?
পানি নাই দাদা।
পানি নেই? আচ্ছা, তার আগে আমাকে এটা বলো তো, এক কলসি পানি তুমি কত দামে কেন?
1 টাকা,
চড় মারবো কিন্তু, ন্যায্য দাম বলো।
2 টাকা দাদা।
তাহলে ওকে দিয়ে 20 কলস পানি উঠাও। এটাকে বলে কবি খা। না দূর, কথাটা হচ্ছে কাবি খা, কাজের বিনিময়ে খাদ্য। আবেদ আলীর ওখানে তুমি বঞ্চিত হয়েছ, কিন্তু এখানে বঞ্চিত হবে না। হ্যাঁ, এর চেয়ে ন্যায় বিচার আর কি হতে পারে বলো? তুমি আমাকে এক কাপ চা দাও।
এই দাদার ভালো করে এক কাপ চা দে, আর তুই কলসি দিলে এনে দে। এ ভাই আপনারা যান তো, যান যার যার কামে যান, যান। এই এই যে একটা লোক আছে খাই বিল দিছে, কবি নাই? হ্যাঁ দেয় নাই, বিল দেয় নাই।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
হায় হায় রে দাদা, দেখেন কি সর্বনাশ করছে দাদা, দেখেন। হ্যাঁ পানি আইনা নালিশ করে কি লাভ হইলো? পানি আনছে মাত্র 16 কলস, তার মধ্যে কলসি এটা ভাঙছে, দেখছেন? এই তোর টাকা দিব কেরা? হ্যাঁ এই তোর কি মানুষ হুদাই টুন্ডা কয়?
খবরদার টুন্ডা কইবে না, ভালো হইবে না কিন্তু কলাম।
এই টুন্ডা কব না কি কব তোরে? এই কি করবি কি করবি কি করবি কি করবি কি করবি তুই?
কি করবো?
এই এই কি দেখছেন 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 না দেখছেন
একে তো কলস ভেঙে ফেলেছি, তারপরে ডাইরেক্ট মারামারি, এ তো মহা ঝামেলার কাজ। এখন তো আমি দেখি এই ছেলেকে নির্মমভাবে ক্ষমা করা ছাড়া কোনো পথ নেই। এ হে হে, এত জোরে ঘুষো মেরেছিস, এ নাকের বাঁশি ভেঙে দিয়েছি। শোন, তাড়াতাড়ি এক কাজ কর, তোর মার কাছে ফিরে যা ভাই টুন্ডা।
ওই শালার বুড়া, তুই আমার টুন্ডা কসকে? তোর কথা মতো আমি পানি ঢালছি, 16 কলস পানি। আমার যদি টুন্ডা কস তাইলে বুঝবি।
আরে কি আশ্চর্য, এ ছেলেতে কি আমাকেও তুই তুকারি করছে? হ্যাঁ, ওর তো এই এলাকা, মানে এই এত অঞ্চলে ওর আশা নিবারণ করতে হবে। ও কিন্তু মারাত্মক হালামলের জঙ্গি।
দেখলেন তো দাদা, দেখলেন?
আরব দেশে গন্ডগোল বেশি দিন থাকবে না, ইনশাল্লাহ সহি সালামতে ফিরে আসবে। এত টেনশন করো না, বেনগাজি বেশি সমস্যা হবে না।
কোনো খবর এলো?
কিছু বললাম মা? কি বললা?
কোনো খবর এলো?
কোথায় থাকে জানো?
জিনতান।
জিনতান। ও, ওই যে লিবিয়ার রাজধানী তেরোপলি, ওখান থেকে কত দূর?
3-4 সময় রইব।
আরে বাবা,
হ, টেলিফোন ধরে না, মনে হয় টেলিফোন যায়ও না। বাইচা আছে না মইরা গেছে তাও তো বুঝতেছি না। এদিকে 2 মাস ধরে কোনো টাকা নাই, পয়সা নাই। যার কাছ থেকে দেনা করে গেছিল সে সাধু মা যেন সকাল বিকাল আইসা তাগাদা করতেছে।
আরে দূর তুরি মা, কেঁদো না তো, এটা রাষ্ট্রের ব্যাপার। বিদ্রোহ হয়েছে, বিদেশি সৈন্য আবার সেখানে আগমন করেছে।
হে তো আসিল বেনগাজিতে, কত মানুষ ফিরে আইলো, হে তো আহে না।
কি যে হইল বুঝতেছি না। হ্যাঁ, এই যে ফোন আসছে, দাঁড়া দেখি। হ্যালো, কোথেকে? বেনগাজি? হ্যাঁ, এই এই তোমাদের এই ওখান থেকে জিনতান কত দূর? হ্যাঁ, বলে কি সর্বনাশ, রক্তের নহর বইয়া যাইতাছে। হ্যাঁ, হায় হায়, তাহলে আমাদের বোরহানের কি হইল? হ্যাঁ, একটু খবর নেবার চেষ্টা করো না রে বাবা। কত? 325 দিনার? নো ম্যাটার, দিয়ে দিতেছি, এখনই দিতেছি, দিয়ে দিচ্ছি।